আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনার জন্য Calcaria Carbonica পার্ট 1। এর আগে আপনাদেরকে আমি টিউবারকুলিনাম পড়িয়েছিলাম, কারণ হলো এই টিউবারকুলিনাম আমার তালিকার 1 নম্বর ওষুধ ছিল। আর আজকে 2 নম্বর ওষুধটি আমি আলোচনা করব, কারণ আমি 30টি ওষুধ আপনাদেরকে পড়াবো পার্ট বাই পার্ট। এই ক্যালকেরিয়া কার্ব তার মধ্যে 2 নম্বর, কিন্তু আমি দুই ভাগে পড়াবো। আজকে এক ভাগ, আর পরে পার্ট দ্বিতীয় পার্ট আমি পড়াবো। এক পার্ট পড়াচ্ছি আজকে পার্ট 1, আর পার্ট 2 আমি আগামী 2-1 দিনের মধ্যেই আমরা আপনাদেরকে নোট দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ হলো এই ক্যালকেরিয়া কার্বনিকা একটা গভীর ক্রিয়া ওষুধ। এই ওষুধটি এত গভীর যে টিউবারকুলিনাম, ক্যালকেরিয়া কার্ব ওষুধ খুবই গভীর। এর মধ্যে 4টি মায়াজমই পাওয়া যায়। এই জন্য সবচেয়ে গভীর মায়াজম হলো সোরাসাইকোটিক, তা লিখে দেবো আমি, কিন্তু 4টি মায়াজমই পাওয়া যায়। এই ক্যালকেরিয়া কাপটি আগেরকার দিনে মহিলারা আপনার ঝিনুক আছে না, ঝিনুক, বিশেষ করে ঝিনুকের যে খোসাটা থাকতো, এই খোসা থেকে বাচ্চাদের দুধ খাওয়াইতো। তখনকার দিনে অত তো আর সিরামিক বা স্টিল মেলামাইন ছিল না, এই জন্য তখনকার দিনে মহিলারা এই চাষি বা বলা হয় এটাকে, বলা ঝিনুকের যে খোসাটা থাকে, এই খোসাটা দিয়ে বাচ্চাদের দুধ খাওয়াইতো। এতে করে হতো কি, এই দুধের সঙ্গে ক্যালসিয়াম যোগ হয়ে যেত, কারণ খোসার সঙ্গে স্পর্শে গেলেই আল্লাহ তাআলা একটা অসীম রহমত, হোমিওপ্যাথি সূক্ষ্ম মাত্রায় যেহেতু কাজ করে, এই খোসার মধ্যে দুধটা দেওয়ার পরেই এসব ক্যালসিয়াম যোগ হয়ে যেত সূক্ষ্ম মাত্রায়। এই জন্য আমাদের মানে তখনকার দিনে এত বাতের ব্যথা, জয়েন্টে ক্ষয়, হাড়ে ক্ষয়, মাংসপেশি ক্ষয়, কোমরে ক্ষয়, এত ব্যথা ছিল না বা এত সমস্যা ছিল না। যাক, বর্তমানে তো আধুনিক যুগ, যাক বলার কিছু নাই। আগেকার লোকজন অবশ্যই জ্ঞানী ছিল, তাদের জ্ঞান বুদ্ধি ছিল ভালো, আমরা তো এখন বর্তমানে বোকা। যাক, এই জন্য আমাদের এখন ওষুধ খেয়েই সমাধান করতে হবে। যাই, আমি আজ Calcaria Carbonica পার্ট 1 পড়াবো। এটা ঝিনুক থেকে তৈরি হয় ওষুধটি। রুগী আপনারা খেয়াল করবেন আগে, হ্যাঁ খেয়াল করবেন যে রুগীর চেহারাটা কেমন হবে। ক্যালকেরিয়া কার্বের রুগীর চেহারাটা আগে খেয়াল করে নেবেন যে রুগীর চেহারাটা, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, দেখতে কেমন হবে এইটা আপনাদের আগে নিয়ে নেবেন। রুগী দেখতে কেমন হবে এই লাইনটি আগে প্রথম নেবেন, নিয়ে তারপর আপনারা অন্য কাজ করবেন। ফর্সা, সুন্দর, মাথা বড়, মোটা, শরীর মোটা সোটা, শরীর শুধু মাংস, হাড় নেই, অলস, ধীরে ধীরে হাঁটাচলা করে, গায়ে চামড়া কমল, ভীরু, দুর্বল, অল্প বয়সে মোটা হয়ে যায়, সহজেই ক্লান্ত হয়ে যায়, এবং সর্দি কাশি জ্বর ঘন ঘন হয়। এই লক্ষণগুলোই তো আমাদের দেখার বিষয়, তাই না? কারণ যে সকল রোগী আমরা দেখবো যে রোগী মোড়া সোটা হৃষ্টপুষ্ট, সেই বলে যে আপনি ফর্সা থেকে আপনি কালো দিবেন না তা নয়, কিন্তু এটা খেয়াল রাখবেন যে ফর্সাদের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, যারা সুন্দর চেহারা, গোলগাল চেহারা, নাদুস চেহারা, এবং এদের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় বেলেডোনা, ক্যালকেরিয়া কাপ। কারণ বেলেডোনার পরবর্তী ক্রনিক অবস্থার ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কাপ। এই জন্য বেলেডোনা যেমন দেখতে সুন্দর, ঠিক ক্যালকেরিয়া কাপও তাই, এক সেম। এই জন্য বেলেডোনা বা ক্যালকেরিয়া কাপকে আলাদা করা মনে করে, বেলেডোনা হচ্ছে স্বল্প গভীর আর একটা গভীর ক্রিয়া ওষুধ, চেহারা দেখতে একই রকম। এখন আমাদের কাজ হলো এই ক্যালকেরিয়া কাপ শুধু ফর্সাদের ব্যবহার তা না, কালোদের ব্যবহার হতে পারে, কিন্তু পরিমাণে কম হয়, কাজ কম করে। কিন্তু যদি লক্ষণগুলো মিলে যায়, ফর্সা সুন্দর নাদুস সুন্দর চেহারা হয়, হ্যাংলা পাতা চিকন, আমার মধ্যে চিকন যারা আছে এদের বেলা ক্যালকেরিয়া ব্যবহার হতে পারে। এই একটি লক্ষণে তার হবে না, আর সঙ্গে আরো লক্ষণ থাকতে হবে। যে লক্ষণ থাকে অবশ্যই আপনারা ক্যালকেরিয়া কাপ ব্যবহার করবেন। সেই বলে এই লক্ষণ দেওয়া আছে আর ব্যবহার হবে না, এইটা কিন্তু কোনো নীতিতে নাই। বলা হয়েছে চিকনদের ব্যবহার করা হবে। ডাক্তার কেন্ট তার লেকচারে বলছে যে হ্যাংলা পাতলা চিকনদের বেলাও ব্যবহার করা যাবে। যাক, মাথাটা বড় মোটা এবং শরীর মোটা সোটা, শরীরের মাংসগুলো মাংসগুলো মানে মাংস শুধু, কিন্তু হাড় নেই, অলস, ধীরে ধীরে এসে হাঁটাচলা করে, গায়ের চামড়া কমল, ভীরু, দুর্বল, অল্প বয়সে যারা মোটা হয়ে যায় এবং সহজেই ক্লান্ত হয়ে যায়, সহজে সর্দি কাশি হয়, জ্বর হয়, এই সকল ক্ষেত্রে আমরা এই ওষুধটিকে খুবই গুরুত্ব সহকারে আমরা ব্যবহার করব। এখন আমাদের কাজ হলো, আমরা তার রোগের চিকিৎসা করি না, আমরা রোগীর চিকিৎসা করি। সূক্ষ্ম মাত্রায় হোমিও ওষুধ ব্যবহার করব এবং আমরা রোগের ক্ষেত্রে ব্যবহার করব না, রোগীর ক্ষেত্রে ব্যবহার করব। তাহলে আমরা রোগীর কি কি লক্ষণ আছে এই লক্ষণগুলোর দিকে ফোকাস করব। শারীরিক লক্ষণ অতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, তবে প্রয়োজন হবে। শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ দুটোই প্রয়োজন। যাক, আমি এখন কি কি রোগে ব্যবহার হয় একটু জানাবো। বলবেন যে রোগে তো চিকিৎসা করা হয়, কেন লিখতেছেন? জি ভাই, একটু দরকার আছে, রোগ সম্বন্ধে ধারণা রাখা দরকার আছে। সেই বলে দেখবেন রাখবো না, সব বিষয়ে জ্ঞান রাখতে হবে। কি কি রোগগুলো কাজ করে এটা বুঝতে পারলে আপনার রোগী আসলে আপনি এই ওষুধটাকে ফোকাস করতে পারবেন যে না, উনি সর্দি কাশি গরম লাগে, রোগীর মরাশোটা, ডিম পছন্দ, এই ঘাম বেশি, সব বুঝতে পারলে তো সহজে ওষুধ নির্ধারণ হয়ে যাবে। এই জন্য কি কি রোগে মূল মূল কিছু রোগে ব্যবহার করা হয়, এ বাদেও অনেক রোগে ব্যবহার করা হয়, তবে কিছু রোগ আমরা আপনাদেরকে লিখে দেবো। চলুন তাহলে কি কি রোগে ব্যবহার করা হয় আমরা চলে যাই। তাহলে আমরা লিখবো কি কি রোগে কাজ করে। আপনারা লিখে ফেলান কি কি রোগে কাজ করে। যাই, প্রথমেই সর্দি কাশি দিয়ে শুরু করি। সর্দি, কাশি, শ্বাসকষ্ট, সাইনোসাইটিস, সাইটিস, মাইগ্রেন, কম লেখে না, মাইগ্রেন। এই মাথা ব্যথাই কিন্তু মাইগ্রেনের মধ্যে পড়ে, তবে মাথা ব্যথা আবার রোগ একটা আছে। মাথা ব্যথা, নাক বন্ধ, নাকের পলিপাস, নাক বন্ধ, হাড় বাঁকা, নাকের হাড় বাঁকা, কিন্তু হাড় বাঁকা বা পায়ের হাড় বাঁকা হতে পারে অনেক সময়, হাড় বাঁকা, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক বা অজীর্ণ, তারপরে অ্যানিমিয়া, রক্তশূন্যতা লাগে না, রক্তশূন্যতা, রক্তশূন্যতা, হার্ট, কিডনির সমস্যা, তারপর স্তনের প্রদাহ, প্রদাহ বা টিউমার, জ্বরের টিউমার, টিউমার বা যে কোনো টিউমার বা যে কোনো টিউমার। তাতে লেখা হয়তো একটু লেখাগুলো একটু বুঝতে অসুবিধা হলেও আমি তো বলে যাচ্ছি, আপনাদের সমস্যা নেই। তাহলে কী কী রোগে কাজ করে? সর্দি, কাশি, শ্বাসকষ্ট, সাইনোসাইটিস, মাইগ্রেন, মাথা ব্যথা, নাকের পলিপাস, নাক বন্ধ, হাড় বাঁকা এবং ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, রক্তশূন্যতা। ডায়ালেক্সি বলতে ডায়াবেটিস লিখে দিস, ডায়াবেটিক, হার্ট, কিডনি, স্তনের প্রদাহ বা টিউমার, জরায়ুর টিউমার এবং যে কোনো টিউমার, যে কোনো টিউমার। আর একটা বাকি গেল না, নিউমোনিয়া তো আছে, নিউমোনিয়া, নিউমোনিয়া, ফুসফুসের ক্ষত বা ইনফেকশন, ফুসফুসের ইনফেকশন, ফুসফুসের ইনফেকশন, সাদা স্রাব মহিলাদের, মাসিক অনিয়মিত, অনিয়মিত হবে না, খালি খালি মোটা হয়ে যায়, এই জন্য অনিয়মিত হওয়াটাই স্বাভাবিক, মাসে 2 থেকে 3 বারও হয়। অনেক রোগ আছে, আমি কটা লিখবো বলেন? রিকেট, দেখেন আমি লিখে দিই, রিকেট, রিকেট, চর্ম, যৌন ইত্যাদি, আরো অনেক আছে, এত আর লেখান যাবে না, জায়গাই হবে না। যাক, এই মোটামুটি আপনাদের রোগের তো আমরা চিকিৎসা করি না, আমরা তো করবো রোগীর চিকিৎসা, অতএব আমাদের রোগগুলো মুখ্য নয়, এই রোগগুলোর উপর কাজ করে জাস্ট একটা ধারণা রাখা দরকার, তাই আপনাদের লিখে দিলাম, ঠিক আছে? আরো তো একটু লেখা দরকার, দাঁতের যে কোনো সমস্যা, দাঁতের সমস্যা, দাঁতের সমস্যা বা দাঁত ওঠার সময় যে কোনো রোগ, ওঠার সময় খিঁচুনি বা যে কোনো রোগ, খিঁচুনি আগে লেখেন উদারাময় বা খিঁচুনি, উদারাময় বা খিঁচুনি বা যে কোনো রোগ, যারা আর লিখবো না, বহুত লিখছি। আপনার রোগের চিকিৎসা করি না আমরা এখানে, আমরা যেহেতু রোগের চিকিৎসা করি না, রোগের চিকিৎসা করি, অতএব আমাদের এটা প্রয়োজন নাই। তাই মোটা বুঝতেই পারছেন দাঁতের রোগগুলোকে আমি বলি, এই দাঁত ওঠার সময় ক্যালকারি কাপটা খুবই প্রয়োজন। বা 6 মাস পার হয়ে গেছে দাঁত উঠতেছে না, এই সময় উদরাময় কোনো কোনো ভালো হচ্ছে না, যা খায় তাই বমি করে, পেটে হজম হয় না, দুধ হজম হয় না, মায়ের দুধ হজম হয় না, বা গায়ের দুধ হজম হয় না, যা খায় তাই বমি করে, এই ক্ষেত্রে এই ওষুধটা খুবই কার্যকরী, আপনারা অবশ্যই পরীক্ষা করে দেখবেন। যাক, তারপর এখানে স্তনের প্রদাহ, স্তন ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, টিউমার, জরায়ুর টিউমার, নিউমোনিয়া, ফুসফুসে ইনফেকশন বা ক্ষত হয়ে যায়, এক্ষেত্রে ওষুধটা অনেক কার্যকরী। রিকেটস বা শুকে যাচ্ছে, হাড় পা শুকে যাচ্ছে, মিস অনিয়মিত বা মাসিক অনিয়মিত, মাসে 2-3 বার করে হয়, এই সকল লক্ষণগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। চলেন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। কারণ হলো আমরা যেহেতু রোগের চিকিৎসা করি না, সেহেতু তবুও আর কি আমাদের জানিয়ে রাখতে হবে কোন রোগগুলো বেশি কাজ করে, অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। সবগুলো রোগ তো আমাদের দরকার নাই, আমাদের মোটামুটি যে রোগগুলো ভালো কাজ করে জাস্ট এটা মাথায় রাখতে হয়।
আমরা এবার মানসিক সমস্যাগুলো লিখবো, মানসিক সমস্যাগুলো আলোচনা করব। লিখে রাখেন মানসিক সমস্যাগুলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে মানসিক লক্ষণ। মানসিক লক্ষণ আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের সামনে যে লোক লেখা, প্রথমে যে লেখালাম যেগুলো আপনাদেরকে, যে চেহারা দেখতে হবে কেমন, সেক্ষেত্রে ওই লক্ষণগুলো যেমন গুরুত্বপূর্ণ, এই মানসিক লক্ষণগুলো গুরুত্বপূর্ণ। এই মাঝখানে রোগের নাম লেখা এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, জাস্ট একটু জেনে রাখবেন। মানসিকভাবে ভীরু, ভীরু বা ভীতু খুবই গুরুত্বপূর্ণ, এবং খিটখিটে। অনেক ওষুধ চলে আসে, যে সালফার, স্টাফিসিগ্রিয়া, ক্যামোমিলা, সিনা, সিপিয়া, অনেক ওষুধই আসে খিটখিটে। যাক, আমাদের তো যাবো না এখন। এবং জেদি, জেদ হলে দিতেই হবে, তবে ক্যামোমিলা সিনার মতো না, একটু বুঝালে ঠান্ডা করা যায়। আচ্ছা, অন্ধকারে থাকতে ভয়, 2 নম্বর লাইনে আসেন। অন্ধকার থাকতে ভয়, একা থাকতে ভয়, অন্ধকারে ভয়, একা থাকতে ভয়, ভূতের ভয়। চেহারা তো সুন্দর, এই যে জিনপরি আসরও এর মধ্যে বেশি হয়, মানে ভূতে ধরা বলতে জিনপরি আসর এর মধ্যে বেশি হয়। তারপরে আপনার রোগ নিয়ে ভয়, 3 নম্বরে যান, আপনার রোগ নিয়ে ভয়, রোগ নিয়ে ভয় মনে হয় রোগ বিষয়ক ভয়, বিষয়ক লেখেন, বিষ, রোগ বিষয়ক ভয়। বিশেষ করে আমার মনে হয় টিবি হবে বা যক্ষা হয়ে গেছে, কাশি হচ্ছে, আমার মনে হয় ডায়াবেটিস হয়ে গেছে, আমার মনে হয় শ্বাসকষ্ট, আমি মনে হয় উন্মাদ হয়ে যাব, পাগল হয়ে যাব, ইত্যাদি ইত্যাদি। মানে এক কথায় আমার মনে হয় ডেঙ্গু হয়ে গেল, জ্বর হলে আমার মনে হয় ডেঙ্গু হলো, আমার মনে হয় চিকুনগুনিয়া হলো, আমার মনে হয় করোনা হইলো, এইরকম তার রোগ নিয়ে আতঙ্কের শেষ নেই বন্ধুরা। এই যে বুঝতেই পারছেন যে রোগ বিষয়ক ভয়, টিবি, ডায়াবেটিস এবং উন্মাদ, পাগল হয়ে যাওয়া, তার মধ্যে এই সমস্যাগুলো আমরা প্রতিনিয়তই দেখতে পাই। এই জন্য এই রোগ বিষয়ক ভয় এর মধ্যে সাংঘাতিক আকারে থাকে। আপনারা কোনো কর্মী এই ভয় থেকে তাকে দূরে সরে নিতে পারবেন না। এই যে রোগ বিষয়ক ভয়টা খেয়াল রাখবেন। 4 নম্বর রাখেন বোধ শক্তি, বোধ শক্তি বা বোঝার ক্ষমতা খুবই কম। দুই তিনবার না পড়লে সে বুঝতে পারে না একটা লাইন, দুই তিনবার না পড়লে, দুই তিনবার না বোঝালে সে বুঝতে পারে না, বুঝতে পারে না। যা মোটামুটি মেয়ে রোগীটা খুব ভীতু, কোনো কোথাও যেতে পারবে না। বলবেন যে যদি কারো টাকা পান আপনি, ওকে বলবেন বাবা যাও টাকাটা নিয়ে এসো, বা দোকান থেকে বাজার করে আসো। ও বাজারে যাও, ও ভীতু, ও বাজারে যাবে না, কোনো কাজকর্ম করবে না, ও কাকে যে লজ্জায় বলতে পারবে না, সেটা আমি লেখাবো, লাজুক লেখাবো। তো এই জন্য এই রোগী খুবই খিটখিটে, অন্ধকারে ভয়, অন্ধকারে বাথরুমে যাবে না, প্রসাব করতে যাবে না, একজন যেয়ে বসে থাকতে হবে। 12 বছর 15 বছর বয়স, মা বা বাবা কেউ না কেউ বসে থাকতে হবে না, দরজা খুলে দিয়ে লাইট দিয়ে বসে থাকতে হবে, তাছাড়া সে কোনো কর্মী বাথরুমে বসবে না। খেয়াল রাখবেন যে অন্ধকারে ভয়, বাথরুমে যেতে ভয়, ভূতের ভয়। আর রোগ মানে যদি বলা হয় যে আজকে সে গল্প বলা হয় যে আমরা একটা জিন দেখছি, সে ঘাড় মটকায়, এই কথা বলার পরে সে রাতের বেলা ঘুমায় দেখবে যে ঘাড় মটকাচ্ছে, বিভিন্ন স্বপ্নে দেখবে এবং ভয় পাবে, এবং সে একা ঘুমাবে না। তো এই জন্য খেয়াল রাখবেন, রোগ বিষয়ক ভয় বলতে টিবি, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, উন্মাদ, রোগ বিষয়ক ভয় তাকে চেপে বসে। রোগ হওয়ার আগেই তার মাথার মধ্যে ভূত চেপে বসে যে আমার মনে হয় রোগ হয়ে গেল, আমি মানে শেষ, আমি মানে বাঁচবো না, অবস্থা খুব খারাপ। বোধ শক্তি খুবই কম। আপনি একে টিচারদের যতই পড়ানো হয় না কেন সে মনে রাখতে পারবে না, কারণ তার বোঝার ক্ষমতা খুবই কম। দুই তিনবার বোঝাতে হয়, ইশারা দিলে বুঝতে পারে না, বোঝানোর পরেও আবার কিছুক্ষণ পর ভুলে যায়, আবার বলে দিলেন যে বাবা এই জিনিসটা কিনে এসো, সে ভুলে গেছে। অতএব তার স্মরণশক্তি খুবই ক্ষীণ এবং অমনোযোগী। পরবর্তী লাইনে লিখে দিচ্ছি, সমস্যা নাই। সে সহজে বুঝতে পারে না, একটা বিষয় কয়েকবার তাকে বোঝাতে হয়, টিচাররা মাথা নষ্ট করে ফেলে যে এতটাই স্মরণশক্তি কম। মিশে ফেলি তাহলে। বোধ শক্তি বা বোঝার ক্ষমতা খুবই কম, দুই তিনবার বোঝালে তারপর বুঝতে পারে। লেখেন স্মরণ শক্তি কম, নাম্বার 5, স্মরণ শক্তি খুবই কম, স্মরণ শক্তি কম, অমনোযোগী, অমনোযোগী, কাজ বা পড়ালেখা করতে ইচ্ছা করে না, করে না। স্মরণ শক্তি কম, অমনোযোগী, কাজ বা পড়ালেখা করতে ইচ্ছা করে না এবং সবসময় শুয়ে থাকতে ইচ্ছা করে, এই সকল লক্ষণগুলো তার মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, কাজকর্ম ফেলে সে ধর্ম বিষয়ক চিন্তা ভাবনা করে, মানে ধর্ম বিষয়ক চিন্তা ভাবনা তার মধ্যে খুব বেশি। সে কাজ ফেলে রেখে, তাকে এক পায়ে লিখি ধর্ম বিষয়ক, এক প্রকার ধর্ম বিষয়ক একটা কাজ করে, যেমন সে ধর্মকর্ম নিয়ে খুব ব্যস্ত থাকে, কোনো কথাবার্তা, আলোচনা, এটা হিন্দু মুসলমান যেই হোক না কেন আলোচনা তার শুনতে ভালো লাগে, ভালো লাগে। ও আবেগপ্রবণ, ধর্ম বিষয়ে আবেগ প্রবণ। সে কাজকর্ম ফেলে দিয়ে মসজিদ, মাদ্রাসায়, মন্দিরে, গির্জায় বসে থাকবে, আবেগপ্রবণ। সে দয়ামায়াও তার বেশি, দান করা, সে যদি টাকা থাকে দান করে দিবে, দয়ামায়া খুব বেশি, মনটা খুব নরম এবং ধর্ম নিয়ে ভবিষ্যৎবাণী করে, ধর্ম নিয়ে ভবিষ্যৎ বাণী করে। যাক, অনেক কথাই আছে ধর্ম নিয়ে। সে দেখা গেল যে তার শুনতে ভালো লাগে, সে দীর্ঘ সময় কাজকর্ম ফেলে রেখে সে ধর্ম বিষয়ক বক্তব্য শুনতে, মসজিদে শুয়ে থাকতে, মসজিদে যায় বিভিন্ন কাজ করতে তার খুব ভালো লাগে, ধর্ম নিয়ে তার খুব ঘাটাঘাটি করতে খুব ভালো লাগে। যাক, খুব ভালো লোক। 7 নম্বর লাগে লাজুক, খুবই লাজুক। আমি আগেই বলছি লাজুক, লাজুক প্রকৃতির, মানে আপনি কোনো টাকা পাবেন বা কোনো জিনিস কিনতে দিবেন, সে লজ্জায় যা দোকানের কাছে যেতে পারবে না, যে টাকা পাবে সেই লোকের কাছে বলবে না যে টাকা আপনার দিতে হবে, সে বলার মতো সাহস রাখে না, কারণ সে খুব ভীতু প্রকৃতির। কারণ হলো সে এত ভীতু যে তার মধ্যে আশঙ্কা কাজ করে বেশি। এই সকল জিনিসগুলো আপনার খেয়াল রাখবেন। খুবই লাজুক, খুবই ভদ্র, মানে লাজুক ভদ্র বোধে এর মধ্যে ভদ্রতাও আছে। অত খিটখিটে হলে বাইরের লোকের সাথে অত খারাপ ব্যবহার করে না, সে একটু ভদ্র টাইপের রোগী। আচ্ছা, মোটামুটি লাজুক প্রকৃতি শেষ, মিশে ফেললাম তাহলে 6, 7 পর্যন্ত শেষ। আর 8 নম্বর লক্ষণ, 8 নম্বরে রাস্তায় চলার সময়, রাস্তায় চলাফেরা করার সময় কি করে জানেন? পিছে তাকাবে, কারণ কেউ ধাক্কা দিচ্ছে কিনা পিছে তাকাবে।
পিছনে তাকাবে, কারণ কেউ ধাক্কা দিচ্ছে কিনা বা সব মানে কোনো ঝামেলা করতেছে কিনা, বা মোটা সড়া লোক তো ভয় পায়। আর যদি অন্ধকারে হয়, রাতের বেলা হয়, তাহলে অবশ্যই তার ছায়ার মতো কিছু পিছনে আছে এরকম মনে হয়। এই লক্ষণটা কিন্তু থুজার মধ্যেও আছে, যে পিছনে ছায়ার মতো কিছু একটা আছে, পিছনে ছায়ার মতো দেখা যায়। তাহলে থুজা, গ্রাফাইটিস, আর্জেন্টাইন নাইট্রিকাম এগুলো ভয় পায়, পিছনে তাকায় যে ভয়। কারণ হলো যে কোনো ধাক্কা লাগা, এ ভয়ও আছে, পাশাপাশি আপনার যে অন্ধকারে গেলে ভূতের ভয়, এই লক্ষণটা তার মধ্যে পাওয়া যায়। খুব খেয়াল রাখবেন এই বিষয়গুলো বন্ধুরা। নাম্বার 9, ভূত প্রেত, বিভিন্ন দানব, খুন, মারামারি, গল্প শুনতে ভালো লাগে, মারামারি অথবা ইঁদুর, বিড়াল, এইসব পশু পাখি নিয়ে তার গল্প করতে ভালো লাগে, গল্প শুনতে ভালো লাগে। কিন্তু রাতের বেলা প্রচন্ড ভয় পায়। এই গল্প দিনে শুনবে, রাতের বেলা সে ঘুমাতেই পারবে না, এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, রাতের বেলা সে ঘুমাতে পারবে না, কারণ ঘুমাতে গেলেই তার এই সমস্যাগুলো দেখা দেয়, যে ঘুমাতে গেলে এই সমস্যাগুলো তার মধ্যে ফুটে ওঠে, যে কি করবে সে এখন, অবস্থা খুব খারাপ হয়ে যায়। যাক, আমাদের আর লক্ষণ বেশি লাগবে না। মিনিট, যাক, আর মানসিক লক্ষণ লেখাবো না, এ মোটামুটি এই পর্যন্ত শেষ। একটু মায়াজম সম্বন্ধে ধারণা দেই। মায়াজমগুলো ও একেবারে যে গুরুত্বপূর্ণ মায়াজম তা না, আর বাদ দেওয়াও যাবে না। আর মায়াজম দিয়ে যে ওষুধ নির্বাচন হবে তাও না, তবে মায়াজম অনেক সময় আমাদের উপকার করবে, হেল্প করবে। গভীর সোরা বা সোরিক বা অ্যান্টিসোরিক বা সোরা, অনেকে অনেকভাবে বুঝতে পারে। আর গভীর সাইকোটিক, সাইকোটিক বা অ্যান্টিসাইকোটিক অনেকে বুঝতে পারে না যে অ্যান্টিসাইকোটিক কি, গভীর অ্যান্টিসাইকোটিক, এসবগুলো গভীর। এছাড়াও কিন্তু আপনার সিফিলিটিকের উপর কাজ করে এবং টিউবারকুলার উপর কাজ করে, খেয়াল রাখবেন চারটি মায়াজমের উপর কাজ করে, কিন্তু এগুলো গভীর, তাই আমি লিখে দিলাম। যে বন্ধুরা আজকে আনন্দ দিচ্ছি, আমি বেশিক্ষণ দেরি করবো না, এখন আমি এই পার্ট 1 আজকে এখানে শেষ করব। আপনারা অবশ্যই এই মায়াজম খেয়াল রাখতে হবে, সবকিছু লক্ষণ মিলে, একটি লক্ষণের উপর ডিপেন্ড করে কোনো ওষুধ দেওয়া যাবে না, দুইটা লক্ষণের উপর ডিপেন্ড করে ওষুধ দেওয়া যাবে না। সামগ্রিকভাবে মানে শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ, তার দেখতে কেমন, মায়াজম আছে কিনা, পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি, সকল হিস্ট্রি নিয়ে আমাদেরকে ওষুধ নির্বাচন করতে হবে বন্ধুরা। যাক, আজকে আমি এই পার্ট 1 এখানেই শেষ করব, আর পার্ট 2 ইনশাআল্লাহ আমি দুই একদিনের মধ্যে আবার আপনারা জানিয়ে দেবো যে আমি দুদিন আপলোড করে দেবো ইউটিউবে। কারণ হলো এই Calcaria অনেক বড় ওষুধ এবং শারীরিক লক্ষণ এবং সাধারণ লক্ষণ পরবর্তী আলোচনায় আমি এবং তারপরে কীভাবে ব্যবহার করতে হবে, কতটুকু প্রয়োগ করতে হবে এবং মাত্রা কি, 50 মেডিসিনের ব্যবহার, শততমিকের ব্যবহার, ইনশাআল্লাহ বিষয় আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো বন্ধুরা। যে আজকে মনে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটাকে অবশ্যই প্রতিদিন 2-3 বার করে দেখবেন, দেখার পরে এখান থেকে নোট করবেন এবং ভিডিওগুলো বারবার দেখবেন রিপ্লে করে, তাতে করে হবে কি আমার মাথার মধ্যে বসে যাবে। পাশাপাশি আপনারা আমার পরবর্তী যখন ইউটিউবে আমি আবার এটা ক্লাসটা নিব, যে এই মানে আপনার প্রশ্ন উত্তর পর্ব, আপনারা অবশ্যই আমি থাকবেন, জয়েন করবেন, যে আমি কতটুকু পারলাম, যে ডাক্তার সাহেব ধরুক দেখি পারতেছি কিনা। অবশ্যই আপনার ফেসবুকে আমার সঙ্গে এই ক্লাসে প্রশ্ন উত্তর পর্বে জয়েন করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। পাশাপাশি বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি এবং বায়োকেমিক সম্বন্ধে 12টা ওষুধ নিয়ে আমি এখানে নিয়ে চলে আসবো। আমি নোট করতেছি বন্ধুরা, আস্তে আস্তে আমি সব দিব আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।